গয়া
হরি কেমন চিনিব গো তোমায়, হরি কেমন চিনিব গো তোমায়।
গয়া গঙ্গা বারো নদী সব চরণে, কোন পিড়িতে গেলে হরি পাবো তোমারে।
আরে গয়া গঙ্গা বারো নদী সচরণে, কোন পিড়িতে গেলে হরি পাবো তোমারে।
গয়া কই গো তোমার গুরুর মালা, কই গো তোমার গুরুর মালা, বলো হরি হরি তুমি কারে মজালে, বলো হরি হরি তুমি কারে মজালে।
কই গো তোমার মালা, হরি কেমন তুমি কারে মজালে, হরি কেমন চিনি,
হরি কেমনে চিনিব গো তোমায়, হরি কেমনে চিনিব গো তোমায়।
হরি কেমন চিনি তোমায়।
আজ কই হে বনমালী বন ফুলের মালা কই, শ্বশুরের রাধা রানী শ্বশুরের মাসি কই।
কই হে বনমালী বনফুলের মালা কই, শ্বশুরের রাধা রানী শ্বশুরের বাসি কই।
কই গো তোমার ভিকের ঝোলা, কই গো তোমার গুরুর মালা, বলো হরি হরি তুমি কারে মজালে, বলো
কই গো তোমার ভিকের ঝোলা, হরি কেমন চিনিব গো তোমায়, হরি কেমন চিনিব গো তোমায়।
হরি কেমনে চিনিব গো তোমায়, হরি কেমনে চিনিব গো তোমায়, আজ
তেল দাও তো, তেল দাও তো।
নাও গো বাটি নাও,
হরি কেমনে চিনিব গো তোমায়। বলে দে
তেল দেবে? তেল তেল দেবো।
আগে এটা ইয়ে করে তারপর দেবে।
বাটিতে দাও,
ও কাকা, কাকা, ও কাকা,
দাও আরো দাও। কি করছে তাই ফেলবে বাটিটা।
তুমি দিলে তখন এমনি হবে। আরে মা বলে আয় রে সোনা, মা বলে আয়, মা বলে আয় রে জাদু, মা বলে আয় আমার
কাকা,
বাঁচা বলে আমায়
নীলিমা সোনা, মা বলে আয় জাদু সোনা, মা বলে
বলছি।
বলে আমায়
আয়। খেলছে রতের মনি আমার কোলে বাচ্চা দনি,
রতন মনি আমায় করলে বাঁচা ধনি,
যার কোলে যশোদার কোলে নাচে লীল গোপালাই, মা মা বলে ছিল না মনে।
নাচে লীলা মনি বলে ছিল না মনে, জাদু আই মা মা বলে ছিল না মনে, রাঙা হলুদ
এই বাচ্চা পেছনে নড়া যাবে না।
ভয় পাচ্ছে।
মাখায় যায় আদরে নাচাইয়ে যায়,
হরি মিলাইয়ে দিল সোনা চাঁদ,
কালী মিলাইয়ে গেল পূর্ণিমা চাঁদ,
আমার বেঁচে থাকুক সোনার চাঁদ,
সোনার চাঁদ
মামা
হরি নারায় সুখে থাকুক সোনার
নিচে দাও।
সোনার চাঁদ
চাঁদ। তারা করে ঝিকিমিকি
চন্দ্র করে আলো দিনের গগনে মাঝে
করেছে আলো কি এসোরা ধরায়, আমার ধনে বংশে বারুক, আমার যুগে যুগে বারুক, হরে কানা থাক নামে বেঁচে আশীর্বাদ করব নেচে, থাক নামে
আমায় যে না ছেলে বেঁচে আশীর্বাদ করবো নেচে, কোলে নিয়ে হিজড়া নাচে
সরে সরে স্যার,
দাও তেল দাও, আয় বেঁচে থাক,
দোলায় ছাতি, ও মা হাততালিতে হিজড়া নাচে দোলায় ছাতি।
পেছনে সরে স্যার।
আয় বেঁচে থাক, সুখে থাক, নিরোগা হোক, রোগ বালাই নিয়ে যায়, আমরা খাই ডাক্তার না খাক, মায়ের পেট ভর্তি আছে কল ভর্তি, বেঁচে থাক, জয় জয় কার হোক, লক্ষ্মী লাভ করো, সোনার কলম হাতে ধরুক, আয় বিয়ে পাস করুক, বড় হয়ে ভালো একটা হাই স্কুল টিচার হোক। না
হয়ে গেল।
কত আশীর্বাদ করলাম মেয়েকে, মেয়ে আমার কত ভালো থাকবে দেখবে। যা হয়ে গেছে, দাও টিভি বন্ধ করো।